29 তারিখে আমরা ইনশাল্লাহ আনারস মার্কায় বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা তাকে।
আনারস মার্কায় ভোট চাচ্ছি, দেশের উন্নয়ন হবে, যোগ্য লোক, এই হিসাবে
ব্যক্তি ভালো, উনি যোগ্য লোক,
আপনি একজন তরুণ লোক, তরুণ হিসাবে আপনি কি বলার আছে 29 তারিখে আপনি তরুণদের উদ্দেশ্যে?
তাকে ভোট চাই।
আমার জানা মতে আওলাদ হোসেন মৃধা ভাই একজন সৎ লোক, যোগ্য লোক এবং বিশিষ্ট শিল্পপতি। সে আমাদের কাছে কিছু দিতে আসছে, নিতে আসে নাই। এর জন্য আমাদের সিরাজদিখান উপজেলার জন্য ওনাকেই দরকার। এর জন্য 29 তারিখে আনারস মার্কায় আমরা ভোট চাই।
আপনি প্রিয় ওয়ার্ডবাসীর কাছে কি বলার আছে 29 তারিখে?
ওয়ার্ডবাসীর কাছে আমার একটাই চাওয়া, আনারস মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে আমরা জয়যুক্ত করব ইনশাআল্লাহ।
আসলে আপনার কাছে আরেকটি প্রশ্ন আমার রয়েছে, বিএনপি যে নির্বাচনে আসে না বা অন্য কোনো দল আসে না, শুধু আওয়ামী লীগ এই উপজেলা নির্বাচনে, সেখানে কোনো প্রভাব পড়তে আছে কিনা আসলে ভোট নির্বাচনের মধ্যে আছে?
না, বিএনপি আওয়ামী লীগ মিলাই সম্মিলিতভাবে এই আওলাদ হোসেনকে ভোট দিতে প্রস্তুত আছে।
আমরা দলমত নির্বিশেষে
আরেকটি জিনিস আপনার কাছে আমি জানতে চাচ্ছি, যেটা যে এখানে কোনো ঝুঁকিপূর্ণ কিছু মনে করতে আছেন কিনা বা সহিংসতা হবে কিনা?
না না, এরকম কোনো ঝুঁকিপূর্ণ কোনো সমস্যা নাই এখানে। হ্যাঁ, সব দল মিলে দিলেই আমরা করতেছি,
আমরা সব দল মিলে জিলে আনন্দের সহিত আমরা নির্বাচন করব।
ধন্যবাদ আপনাকে। আপনি কি মার্কায় ভোট চাচ্ছেন?
আমিও চাচ্ছিলাম আমাদের এখানে যেহেতু আওলাদ হোসেন মৃধা সাহেব আসছে, এর পক্ষে আমরা ভোট চাচ্ছিলাম। আশা করি আমাদের পাউশার 2 নং ওয়ার্ডবাসী প্লাস আপনাকে সিরাজদিখান থানার আমরা যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছি, পাশাপাশি আমাদের বিএনপি জাতীয় পার্টি যারাই আছে আমাদের সাথে একত্রিত হয়ে সুন্দরভাবে নির্বাচন করতেছে। এবং কি 29 তারিখে আমরা ইনশাল্লাহ আনারস মার্কায় বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা তাকে।
উন্নয়নের কাজ করবে এই আশাই ব্যক্ত করে ভোট দিব।
29 তারিখে আপনি কি মার্কায় ভোট চাচ্ছেন?
আনারস মার্কায় ভোট।